সুনান আবু দাউদের 4361 নম্বর হাদিস খুলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার শাস্তি একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। তাদের বাংলার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা আপনি অনুসরণ করুন, তারই অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আর দুনিয়ার যে পীর আউলিয়া আছে, বন্ধু আছে, দরবেশ আছে, এদের কোনো অনুসরণ করা যাবে না, এদের থেকে আপনি বিরত থাকুন। সূরা আরফ 3 নম্বর আয়াত। তার মানে আল্লাহর পক্ষ থেকে যেই বিধান নাজিল হয়েছে একমাত্র অনুসরণ তারই করতে হবে। এই আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে দুনিয়ার ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তোমাদের নবী মুহাম্মাদের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে, যারা আমিরের দায়িত্ব পালন করে, হক পথে চলে, তাদের আনুগত্য করো। বলুন সুবহানাল্লাহ। সূরা আন-নিসা 59 নম্বর আয়াত। এই আয়াত দ্বারাও প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে দুনিয়ার ইমানদারগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো তারা ভালো করে শোনো, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আমার নবী মুহাম্মাদের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমল সমূহ বাতিল করো না, তোমাদের নেকি, তোমাদের আমল সমূহ নষ্ট করে দিও না। এই আয়াতের ব্যাখ্যা সূরা মুহাম্মদ 47 নাম্বার সূরার 33 নাম্বার আয়াত। এই সূরার এই আয়াতের ব্যাখ্যাটা হলো এরকম যে আল্লাহর আনুগত্য করো মানে আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুকে শরীক করা যাবে না। দুই, আল্লাহ রাসূলের ইত্তিবা করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো মানে দ্বীনের মধ্যে, ইবাদতের মধ্যে কোনো কম বেশি করে কোনো ইবাদত করে সেখানে বিদাতের সংমিশ্রণ করা যাবে না। যদি শিরিক করে মানুষ, যদি বিদাত করে, শিরিক ঠেকায় পিছনের সকল নেকিকে, সব নেকি নষ্ট করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা কেউ আল্লাহর সাথে শরীক করে, শিরক স্থাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, তাহলে সকল আমল ওই বান্দার নষ্ট হয়ে যায়, পিছনের সকল নেকি নষ্ট হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। সূরা আনাম 88 নাম্বার আয়াত। তার মানে আল্লাহর সাথে যদি কোনো মানুষ শিরক করে তার জীবনের কোনো একদিন, তাহলে অতীতের সকল জমানো নেকি তার নষ্ট হয়ে যাবে। আর বিদাত এমন একটা জিনিস যে তৎক্ষণাৎ এই মুহূর্তে আপনি যে আমল করছেন, এই আমলটা যদি আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী না হয়, তাহলে এই আমলটা তৎক্ষণাৎ বাতিল হয়ে যাবে, এই আমল আর সামনে কবুল হবে না। এ কারণে এই আয়াতের ব্যাখ্যা এরকম যে আল্লাহর আনুগত্য করো মানে আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, আল্লাহ রাসূলের আনুগত্য করো মানে দ্বীনের মধ্যে, ইবাদতের মধ্যে কোনো বিদাত সৃষ্টি করো না, বিদাতি আমল করো না। যদি কেউ কোনো আল্লাহর বান্দা, সে পীর হোক, দরবেশ হোক, আলেম হোক, উলামা হোক, আউলিয়া হোক, গাউস কুতুব যেই হোক, কেউ যদি দ্বীনের মধ্যে বিদাতি আমল করে তার আমল কবুল হবে না। শিরক করলে নেকি নষ্ট হবে, বিদাত করলে সামনের আমল কবুল হবে না। তার মানে এই দুইটার সংমিশ্রণ থেকে বিরত থাকতে হবে। কেউ যদি এগুলি শিরক এবং বিদাত করে, আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তাহলে তোমাদের আমল সমূহ বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সূরা মুহাম্মাদের এই 33 নাম্বার আয়াত দ্বারাও দলিল প্রমাণিত হয় এটাই যে একমাত্র মানুষের মধ্যে আনুগত্য করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতিবু ফি হাজ্জাতিল ওয়াদা'i ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের এক ভাষণে তিনি বলেছিলেন কয়েকটি কথা। এক, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। দুই, ওয়াসাল্লু খামসাকুম, এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করো, নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করো। তিন, ওয়াসুমু শাহরাকুম, এবং রমাজান মাসের ফরজ সিয়াম পালন করো। চার, ওয়া আদ্দু যাকাতাল আমওয়ালিকুম, এবং তোমাদের যাদের অর্থ সম্পদ আছে, ধন সম্পদ আছে, তারা যাকাত প্রদান করো। পাঁচ, ওয়া আতি উজা আমরিকুম, এবং তোমাদের মধ্যে যারা আমির আছে, উলুল আমর আছে, তাদের আনুগত্য করো। ছয়, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, এবং 6 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটা আমল করার পরে এক নাম্বার আমল যে আল্লাহকে ভয় করতে হবে, দুই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তিন, রমাজান মাসের ফরজ সিয়াম পালন করতে হবে। 4, অর্থ সম্পদ থাকলে যাকাত দিতে হবে। 5, এবং আমিরের আনুগত্য করতে হবে। এই 5টা কাজ আমল করার নির্দেশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, তাদখুলু জান্নাতা রাব্বাকুম, এরপরে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। যে হাদিসটি পাওয়া যাবে সুনান তিরমিজির 616 নম্বর হাদিস এবং সিলসিলা আহাদিসুস সহিহা এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে পাওয়া যাবে 867 নম্বর হাদিস, হাদিস সহি। সম্মানিত দিনী ভাই ও বোন, যা বলছিলাম অত্র হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কোরআনে দিয়েছেন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন। এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করার শাস্তি। মহান আল্লাহ বলেন, ওয়া মাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদান ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করবে অবশ্যই তার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। বলুন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অনুসরণ অনুকরণ না করে, যদি কোনো পীর আউলিয়ার অনুসরণ করে দুনিয়াতে চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে তাকে শাস্তি দিবেন তো দিবেন, ওই জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। সূরা জিনের 23 নম্বর আয়াত। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া মাইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াতা আদাদা হুদুদাহু ইউদখিলহু নারা। যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে অমান্য করবে এবং তার সীমারেখাকে লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাবেন। খালিদিনা ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন, এবং সেখানে সে চিরকাল থাকবে, আর তার জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তি জাহান্নামের ভিতরে। বলুন নাউজুবিল্লাহ। সূরা আন-নিসা 14 নম্বর আয়াত। জাহান্নামের ভিতরে আবার অপমানজনক শাস্তি কি? মানুষ কি জাহান্নামের ভিতর থেকে পালিয়ে যেতে পারবে? জাহান্নামে যাদেরকে দেওয়া হবে তারা কি জাহান্নাম থেকে পালিয়ে যেতে পারবে? না। কোনো আসামিকে যখন কোনো প্রশাসনের লোক গ্রেপ্তার করে তখন তার কোমরে এক ধরনের রশি লাগানো হয় কেন? হ্যান্ডকাপ লাগানো হয় কেন?
এইটা মূলত তাকে অপমান করার জন্য। আর জনগণের সামনে দিয়ে তাকে টেনে হিঁচড়ে মারতে মারতে নিয়ে যাওয়া হয়, এইটা মূলত আসামিকে অপমান করার জন্য। জাহান্নামের ভিতরেও আল্লাহ ঠিক এইরকম অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, যার কারণে এক শ্রেণীর জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন মানে ফেরেশতাদেরকে অর্ডার দিবেন এবং ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বললেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সুল্লুহু, এই ফেরেশতারা এই অপরাধীকে, এই জাহান্নামীকে ধরো, একে শিকল বন্দি করো, তারপরে শিকল দিয়ে বেঁধে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। কেন শিকল দিয়ে, জাহান্নামের শিকল দিয়ে বেড়ি দিয়ে তাকে বাঁধতে হবে কেন? আবার জাহান্নামের ভিতরে তো শাস্তি দেওয়াই হচ্ছে, তারপরে আবার শিকল দিয়ে বাঁধতে হবে কেন? বাঁধতে হবে এজন্যই যে তাকে অপমানজনক শাস্তি দেওয়ার জন্য। যে আয়াতটা বলছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানলে, তার আনুগত্য না করলে জাহান্নামের ভিতরে এমন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন, সেখানে চিরকাল থাকবে এবং অপমানজনক শাস্তির ব্যবস্থা তার জন্য রয়েছে। সূরা আন-নিসা 14 নম্বর আয়াত, মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া মাইয়ুশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, আর যে ব্যক্তি হেদায়াত আসার পরেও, হেদায়াত গ্রহণ করার পরেও, হেদায়েতের দাওয়াত পাওয়ার পরেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে, ওয়ায়াত্তাবি গায়রি সাবিলিল মুমিনিন, এবং সাহাবীদের পথ এবং মতের বিরোধিতা করবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তাদেরকে ওই পথেই ফিরাবো যেই পথে সে চলতে চায়, ওয়া নুসলিহি জাহান্নাম, এবং সবশেষে আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, ওয়া সাআত মাসিরা, আর ওই জাহান্নামটা কতই না নিকৃষ্ট একটা স্থল, আবাসস্থল জাহান্নামীদের জন্য। বলুন নাউজুবিল্লাহ। সূরা আন-নিসা 115 নম্বর আয়াত। তার মানে অত্র আয়াত দ্বারাও প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত পাওয়ার পরেও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পাওয়ার পরেও, সাহাবীদের দাওয়াত পাওয়ার পরেও যারা আল্লাহ রাসূলের বিরোধিতা করবে এবং সাহাবীদের বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওইভাবেই চলার সুযোগ করে দিবেন। দুনিয়াতে যারা আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ রাসূলের বিরোধিতা করে, সাহাবীদের বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, ঠাট্টা করে, বিদ্রুপ করে, তাকে নিয়ে চিত্র অঙ্কন করে, ব্যঙ্গচিত্র এঁকে মিডিয়াতে প্রকাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, আমি আল্লাহ তাদেরকে সুযোগ দিব দুনিয়াতে যেন তারা রাসূলের বিরুদ্ধাচরণ করতে পারে। আর সব শেষে তিনি বলছেন, ওয়া নুসলিহি জাহান্নাম, আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, ওয়া সাআত মাসিরা, আর কতই না সেই নিকৃষ্ট আবাসস্থল।
বলুন নাউজুবিল্লাহ। সূরা আন-নিসা 115 নম্বর আয়াত। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, যেদিন তাদের চেহারাগুলোকে জাহান্নামের ভিতরে একেবারে উলট পালট করা হবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূল, সেদিন তারা বলবে, হায় আমার আফসোস, যদি আমরা আল্লাহর ও তার রাসূলের আনুগত্য করতাম। ওয়াকুলু রব্বানা, এবং তারা বলবে, হে আমাদের প্রতিপালক, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদুল্লানা সাবিলা, তারা আরো বলবে, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা আমাদের নেতা ও গুরুদের কথা মেনে চলেছিলাম দুনিয়াতে, ফলে তারা আমাদেরকে আল্লাহ থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পথ থেকে পথভ্রষ্ট করেছিল। তারা আল্লাহকে আবারও ডাক দিবে, রব্বানা আতিহিম, হে আমাদের প্রতিপালক, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা, হে আমার প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, আজকে এই নেতাদেরকে আপনি গ্রেপ্তার করেন এবং জাহান্নামের ভিতরে নিক্ষেপ করেন এবং এদেরকে আমাদের থেকে দ্বিগুণ শাস্তি প্রদান করেন। দুনিয়াতে এরা আমাদেরকে সঠিক পথ দেখায়নি। এইভাবে আপনার জাহান্নামীরা, অপরাধীরা, যারা দুনিয়াতে নেতা নেত্রীর কথা শুনে মানুষকে মেরেছে, জেল জুলুম ফাঁসি দিয়েছে, হত্যা থেকে শুরু করে খুন ধর্ষণ লুটতরাজ চালিয়েছে, যারা নেতার কথা শুনে নিরীহ মানুষের উপরে অন্যায় অত্যাচার করেছে, এরা জাহান্নামের ভিতরে এরা আল্লাহকে ডেকে বলবে, হে আল্লাহ, আমাদের এই নেতা, আমাদের এই নেত্রী আমাদেরকে পথভ্রষ্ট করেছিল দুনিয়াতে, আজকে এদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দিন আর আমাদেরকে একটু হালকা শাস্তি দিন। এদের কারণেই আমরা দুনিয়াতে পথভ্রষ্ট হয়েছিলাম। সেই দিন কে শুনবে কার কথা, আর সেই দিন কোনো সহযোগী, কোনো সাহায্যকারীও পাওয়া যাবে না। সুতরাং দুনিয়াতে যে কোনো অলিমদ্দি সলিমদ্দি কলিমদ্দি নেতার পিছনে ছুটে আখিরাত নষ্ট করেন না, পরকাল হারায়েন না। এ কারণে আমি বারবার বলি, হে নখপাড়াবাসী, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, কোন এই দুনিয়ার লোভী, অর্থলোভী, দুনিয়ার ক্ষমতার লোভী যেই সমস্ত নেতা আছে, এই সমস্ত পাতি নেতাদের পিছনে ছুটে আপনার ইহকাল পরকাল ধ্বংস করবেন না।